নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search 10 YouTube channel. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা কিন্তু টোটো গ্লাস, অর্থাৎ টোটোর যে সামনের যে গ্লাসটা, এটাই ম্যানুফ্যাকচারিং হচ্ছে এখানে। এখানে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে, যাদের বয়স থাকবে 18 থেকে 55 পর্যন্ত বয়স হলে হবে। হেল্পার পোস্টে যেহেতু নেওয়া হচ্ছে। আচ্ছা, এখানে থাকার জন্য রুমটা তোমরা ফ্রিতে পেয়ে যাবে, আর খাওয়ার জন্য কিন্তু ওখানে সরঞ্জাম দিয়ে দেবে, এবং বা তোমরা রান্নাবান্না করে খেতে পারো বা বাইরে হোটেলে খেতে পারো, ঠিক আছে। এখানে সপ্তাহে সপ্তাহে পেমেন্ট রয়েছে। আর এছাড়া এখানে যারা কাজ করবেন, থাকা তো রুম তো দিয়ে দিচ্ছে কোম্পানি। এবার এখানে 8 ঘন্টা চাইলে 8 ঘন্টাও ডিউটি করতে পারবে, ঠিক আছে। 8 ঘন্টা, 10 ঘন্টা এবং চাইলে তোমরা 12 ঘন্টাও ডিউটি করতে পারো, মানে সেটা ওভার টাইম হিসাবে আর কি। তো মানে এর সম্পূর্ণ ডিটেলসটা যদি নিতে চাও, টোটো গ্লাসের সম্পূর্ণ ডিটেলস নিতে গেলে অবশ্যই আমার স্ক্রিনের শেষের দিকে যে নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনি WhatsApp এ মেসেজ করুন যে আমি টোটো গ্লাসের কাজের ডিটেলসটা নিতে চাই, সেক্ষেত্রে আমি ডিটেলসটা পাঠিয়ে দেবো। ডিটেলসটা দেখে যদি মনে হয় কাজ করবেন, সেক্ষেত্রে নাম, মোবাইল নাম্বার লিখে পাঠাবেন যদি মনে হয় কাজ করবেন, ঠিক আছে। কারণ আগে সম্পূর্ণ ডিটেলসটা আপনাকে দেখতে হবে, না হলে সম্পূর্ণ জিনিসটা আপনি বুঝতে পারবেন না। কোথায় লোকেশান রয়েছে, হুগলি জেলার অন্তর্গত বেলানগর লোকেশান থাকবে, মানে যেটা তোমার ডানকুনি এবং তোমার এ রয়েছে যেটা শিয়ালদা ডানকুনিরই মাঝামাঝি পজিশানে ওই স্টেশন রয়েছে বেলানগর। আর বালি স্টেশন থেকেও যাওয়া যায়, বালি স্টেশন থেকেও টোটোতে করে 5 মিনিট সেখান থেকেও যাওয়া যাবে এই কোম্পানিতে। সব রকম ফেসিলিটি রয়েছে। তো যারা কাজ করবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে WhatsApp এ মেসেজ করুন, ডিটেলস দেখুন, তারপরে যদি মনে হয় কাজ করবেন অবশ্যই নাম, মোবাইল নাম্বার লিখে পাঠাবেন, ফোন করবেন সন্ধ্যে 6টা থেকে 7টা, 7:30টার মধ্যে। আর সকালে ফোন করে চলে আসতে পারবেন, সকালে 6টা থেকে আপ টু 12টার মধ্যে ফোন করে নেবেন, ঠিক আছে। আর যারা কাজে আসবেন সকালে একবার জানিয়ে দেবেন যে হ্যাঁ আমি এই কাজের জন্য যাচ্ছি, সকালে 6টা থেকে 8টার মধ্যে, এটা একটু জানিয়ে দেবেন, ঠিক আছে বন্ধুরা। তো এইভাবে সিস্টেম রয়েছে। তো এটাতে যারা কাজ করবেন সেই অনুযায়ী অবশ্যই ডিটেলস দেখুন, তারপরে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন আর আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।